হাই পাংখা, পাংখা নয় ফ্যান। আমরা এখন বৃষ্টিতে ভিজতে ভিজতে ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি? এই যে রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছি।
আমি ছাতা,
এই যে টোটো আসতেছে, দেখতে পারবেন। এই যে টোটো গেল, আরো একটা আছে, এই যে গেল।
এই যে একটা, ওই যে একটা, কিন্তু সেখানে আপনি আর নাই। আর তুমি বন্ধ করবে, Instagram চালু করো ভদ্রলোকের মতো।
দেখছো আমি একটা ব্লগ বানাতে যাচ্ছি, কিন্তু তোমাদের দিদি ভাই বলতেছে
হ্যাঁ, ব্লগ এইভাবে কোনোদিন করে না, ঠিক আছে?
ব্লগ কেমন করে করে। ও হোয়াটসঅ্যাপে লেখা থাকে ব্লগটা টিপে দিলে ব্লগ হয়ে যায়।
জানো না?
হ্যাঁ, এবার মনে পড়েছে আমার। দেখতেছো, এই দেখো তোমাদের দিদি ভাই খেপে গেছে, খেপে যায় চলে যাচ্ছে।
যা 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 কুত্তা যা।
এই দেখো কুত্তা বলতেছে আমাকে, তোমরা কিছু বলবা?
আর ভাল লাগে না কিন্তু, কারণ যেটা বলছি সেটা না শুনে।
এই যে দেখো শুনতে পালাম কিস্তি, এটা বলে এক নাম্বার কিস্তি। আমি জানি ভিডিওটা এখন করতেছি, কিন্তু এক দুদিন পরে এডিটিং করে আমি দিব,
আমি বলেছি দিবে না, গ্যারান্টি।
আমি দিব। এই যে আর টোটো আসতেছে,
তোরা খালি গুনো করে চলে যায়। দোলনা খাবো, চলো না,
এই যে দোলনা খাতে যাবে কোন জায়গায় রসগোল্লা আমি জানি না, নিয়ে যাবে।
চলো।
এই দেখো রাস্তাটা কত জল।
কোথায় জোরে বৃষ্টি পড়ছে মনে হয়। পাগা চুলকাবে।
এই যে দেখো আমার সিক্স প্যাক বডি।
হ্যাঁ বন্ধ কর,
এটা হলো দুর্গা, এই যে দুর্গা মন্দির, দেখ রামকৃষ্ণপুর।
বৃষ্টি পড়ছে রে,
এই যে ছাতা পুরো ফুটাইছে,
বৃষ্টি পড়ছে জোরে।
চলো চান করবো।
তো মোবাইলটা নিয়ে আনলা কিসের জন্য?
এটা মোবাইলটা কি হবে তাই, মোবাইলটা ভিজলে কিছু হবে না,
মোবাইলটা ছাতার ভিতরে ঢুকে দেবো। সে কি জোরে বৃষ্টি পড়ছে।
ঠান্ডা লাগছে, বৃষ্টি হতেছে আর তোমাদের দিদিভাই খেলাখেলি করছে।
চলো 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 চলো।